চলন্ত বাসে মালয়েশিয়ান নারীর সম্মানহানি, গ্রেপ্তার বাংলাদেশি যুবক। বলে কি ভাই, বাপের অর্থ সম্পদ মিনিমাম পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে মালয়েশিয়া আইছো। মালয়েশিয়ায় এমন এমন জায়গা আছে, প্রচুর জায়গা আছে যেখানে তুমি তোমার নিজের খায়েশ মেটানোর সুযোগ পাবা বা পাইছো হয়তোবা। কি দরকার ছিল এই দেশে তুমি যে পাতে খাচ্ছ সেই পাতে হাগার কি দরকার ছিল? মালয়েশিয়ান নারীদের সম্মান সম্পর্কে তোমার ধারণা আছে? যে দেশে বিলা মানে বিড়াল মারলেও পাঁচ থেকে দশ বছরের জেল হয়, সাথে বেতের বাড়ি আছে, সে দেশের মেয়ের সম্মানহানি করছো তা চলন্ত বাসে। একবার চিন্তা করো তোমার উপর দিয়ে কী থেরাপি যেতে পারে। মালয়েশিয়ান পুলিশ বিশ্বের কয়েকটা পুলিশের ভিতরে অন্যতম, শুধুমাত্র থেরাপির জন্য। সেই দেশের মেয়ের সম্মানহানি তুমি করছো। তোমার কারণে আমরা যারা প্রবাসী মালয়েশিয়াতে আছি, বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, আমাদের মান সম্মান, আমাদের দেশের মান সম্মান কোথায় গেল? তোর যখন এত খায়েশ উঠেছে পঞ্চাশটি রিঙ্গিত নিয়ে যাতিস, বহুত জায়গা আছে নষ্টমী করার এই দেশে। কি জন্যে তুই এই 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 দেশের সিটিজেন, তার তুই এইভাবে এটা একটা ই করতে গেলি ভাই? আমার তো মুখে নিতেও লজ্জা করতেছে তুই যা করেছিস। এ দেশ এমন একটা মুসলিম দেশ যেখানে তাদের চরিত্রর উপরে কখনো দাগ দেওয়া সম্ভব না, বিশেষ করে মানুষের নারীদের উপরে। এরা উলঙ্গ চলেও না, এরা সবসময় সুন্দর চলাফেরা করে। আর তুই তাদের সাথে এমন করলি, তুই নিজের তো সম্মান গেল, তুই তুই কবে ছাড়া পাবি তার কোনো গ্যারান্টি নেই, আদৌ পাবি কি না। কিন্তু সবথেকে কষ্ট লাগতেছে তোর জন্য, তুই যে থেরাপিটা পাবি কল্পনারও বাইরে। ভালো থাকিস।